আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভেন্ডি সংরক্ষণ করতে পারেন। ভেন্ডি সংরক্ষণ করা খুবই ইজি। তো এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি এবং দুই রকম করে কেটে নিয়েছি, এক ভাজির জন্য আরেক তরকারির জন্য। ভেন্ডি কিন্তু সারা বছর পাওয়া যায় না, আপনারা চাইলে এইভাবে সংরক্ষণ করে নন সিজনে ভেন্ডির স্বাদ নিতে পারেন। আমি এইভাবে প্রায়ই ভেন্ডি সংরক্ষণ করে থাকি এবং এটি প্রায় 6 থেকে 7 মাস অবধি ব্যবহার করা যায়। এখানে আমি পলিথিন ব্যাগ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এয়ারটাইট বক্স নিতে পারেন, তবে আমি সাজেস্ট করব পলিথিন ইউজ করার জন্য, কারণ এয়ারটাইট বক্সটা অনেকটা বেশি জায়গা দখল করে থাকে। আর যেহেতু আমরা ভেন্ডিটা অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখবো, তো ফ্রিজের জায়গা দখল করে রাখলে কিন্তু অন্যান্য জিনিস রাখতে অসুবিধা হবে। সো আমরা এইভাবে পলিথিন ব্যাগ নিয়ে নিব। তো আমি একটা ব্যাগের মধ্যে তরকারির জন্য যেগুলো ওইগুলা রেখে দিচ্ছি। এবং আরেকটা ব্যাগের মধ্যে ভাজির জন্য যেগুলো কেটে রেখেছি ওইগুলা নিয়ে নিচ্ছি। এরপর ফ্রিজের ডিপ পোর্শনে রেখে দিলেই হয়ে যাবে, আর বেশি কিছু করতে হবে না। তো এরকম একটা বক্সের মধ্যেও আমি রেখে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে রেখে দেবেন। আশা করব আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।